সবার সাথে সবসময় তর্ক করতে নেই। কেউ যদি আপনাকে বলে যে গরু আকাশে উঠতে পারে, তাহলে তাকে আপনি জানান যে হ্যাঁ, আপনিও তাই বিশ্বাস করেন। কারণ সবসময় সবাইকে ঠিক ভুলটা বোঝাতে নেই, এক্সপ্লেনেশন দিতেও নেই। আর এই কথাটা যত তাড়াতাড়ি বুঝে ফেলা সম্ভব ততটাই ভালো, কারণ অপাত্রে ভালোবাসা দান করতে নেই। আর কখনো কখনো নিজের থেকে বেশি অন্য কাউকে ভালোবাসতে নেই। নিজের সমস্ত দুঃখ কষ্টের কথা কাউকে বলতে নেই। বিশেষ করে নিজের দুঃখগুলো, দুর্বলতাগুলো কারোর সাথে শেয়ার করতে নেই। কিছু জিনিস ব্যক্তিগত রাখা দরকার। হাত পেতে কারো কাছে ভালোবাসা চাইতে নেই, কারো কাছে প্রায়োরিটি চাইতে নেই। কেউ যদি আপনার সাথে না থাকতে চায় তাহলে কাউকে জোর করে হাতে পায়ে ধরে আটকে রাখতে নেই। আর সব থেকে বড় কথা, যেখানে কদর নেই সেখানে থাকতে নেই। নিজের মূল্য সবার আগে নিজেকেই বুঝতে হবে, আর তাহলে শান্তি খুঁজতে গিয়ে ভুল ভ্রান্তি একটু কম হবে।